হ্যাঁ।
দেখো, সবজিগুলি নিয়ে বসেছে খেলবে বলে। এর মধ্যে কিছুটা পাবো আর কিছুটা তো পাবো। এত দুষ্টু, আমি সবজিটা তুলে এনেছি, ও নিয়ে বসেছে খেলা করবে বলে। এখান থেকে মনে হয় হাফ কোথায় ফেলে দিয়েছে,
কোথায় কোথায় ছুঁড়ে দিয়েছে,
খুঁজে পাইনি। অল্প কয়েকটা পেয়েছিলাম,
এগুলোই ranna করেছি।
খুব পছন্দের একটা সবজি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সবগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়েছি।
আর প্রেশার কুকারে দিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এখানে আমি 4টে সিটি দিয়ে নামিয়ে দিয়েছি।
ডুমুরটা কেটে সিদ্ধ করে নিয়েছি। তারপর মশলাগুলো কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে ডুমুরটাও কষিয়ে নেব কিছুক্ষণ। তার মধ্যে দিয়েছি লবণ ও হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে নিয়ে
জিরে মরিচ গুঁড়ো দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর সবশেষে গরম মশলা গুঁড়ো দিয়ে রান্নাটা আমি শেষ করছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।